Hello everyone, welcome back to another new vlog. তো আজকে আবার অনেকদিন পর একটা ছোট্ট ভ্লগ শেয়ার করছি, আর এই ভ্লগটা একটা মন্দিরের ভ্লগ। তো এই মন্দিরটা কোথায় অবস্থিত, কিভাবে গেলাম, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার মা, আমার মাসি, আমার বৌদি, আমার বৌদির মেয়ে এবং আমি, আমরা গেছিলাম হচ্ছে শান্তিপুরে আমার মামার বাড়িতে, কারণ আমার মামাতো দাদার রিসেপশন ছিল সেই দিন। তো আমরা বিকেল বিকেল চলে যাই এবং যাওয়ার পরে আমরা যখন রেডি হতে যাব বিয়ে বাড়ির জন্য, তো তখন আমরা জানতে পারি যে মামার বাড়ির কাছেই একটা খুব সুন্দর মন্দির তৈরি হয়েছে। তো সেই জন্য ভাবলাম যে ঠিক আছে চলো আগে ঘুরে আসি, তারপর এসে রেডি হওয়া যাবে। তো মন্দিরটায় ঢুকতেই তোমাদেরকে দেখলে প্রথমেই যে এত সুন্দর লাগছে দেখতে চারিদিকটা, এত সুন্দর পাঁচিলে কারুকার্য করেছে, বাইরের দিকটায় পুরো মনি ঋষিদেরকে বসিয়েছে, যেটা দেখলে খুব সুন্দর দেখতে লাগছে। আর ঠিক ভেতর দিকটায় মানে মন্দিরের পাঁচিলের ভেতর দিকটায় দেখো সমস্ত দেবদেবীদের ছবি, ভবা পাগলারও ছবি রয়েছে, সমস্ত দেবদেবীদের ছবি রয়েছে। মানে ছবি বলতে এরকমভাবে খোদাই করে তৈরি করা, ভীষণ সুন্দর লাগছিল দেখতে, ভীষণ সুন্দর। যদিও সন্ধে হয়ে গেছিলো বলে দেখো লাইট জ্বালিয়ে রেখেছে, আরও সুন্দর লাগছে। দিনের বেলায় হয়তো একটু অন্যরকম লাগবে, আর রাতের বেলায় মানে সন্ধেবেলায় এরকম সুন্দর লাগছিল। তো আমরা তো দেখে ভীষণই খুশি হয়েছি, আর ভাবছি যে সত্যি এই জানতে না পারলে কিন্তু আসা হতো না, এত সুন্দর একটা মন্দির এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর চারিদিকটায় তোমাদেরকে দেখালাম যে পাঁচিলের বাইরের দিকটা এবং ভেতরের দিকটায় এত সুন্দর সুন্দর সব ঠাকুর দেবতাদের ছবি, মনি ঋষিদের সব ছবি করা রয়েছে, মূর্তি টাইপ করা রয়েছে। আর দেখো ভেতরে কিন্তু এই যে বাবা ভোলেনাথের একটা শিবলিঙ্গ রয়েছে, আর বাবা ভোলেনাথের মন্দিরটা এরকম ছিল। আর তার সামনের দিকটা এই যে দেখো কি সুন্দর লাগছে দেখতে, আর প্রচুর সুন্দর সুন্দর গাছ ফুল সমস্তটা কিছু ছিল। আর মেন মন্দিরটা যেটা ছিল, এই যে মেন মন্দিরটার ভেতরে দেখো এই যে মা কালীর একটা ফটো রয়েছে। এখানে কোনো মূর্তি এখনো পর্যন্ত নেই, একটা বেশ সুন্দর বড় একটা ফটো এখানটায় পুজো করা হচ্ছে। আর এই যে দেখো তার সাইডের অপোজিট সাইডের এই যে এই এত সুন্দর কারুকার্য করে সব দেওয়ালগুলো করা, সমস্তটা দেখতে ভীষণই ভালো লাগছে। তো সন্ধ্যের পরপরই মন্দিরটা বন্ধ করে দেয়, সেই জন্যে বেশি লোকজন ছিল না, তো কিছুজন ছিল যারা বসেছিল। আর এই যে দেখো এই পাশটায় আরও একটুখানি পাঁচিলের সাথে রয়েছে কিছু ছবি, তো এইগুলো দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর এই পাশটায় জানি না কি ছিল, তবে ওই দিকটায় ঢোকা যায়নি। আর এইখানটায় দেখো ছোট্ট গোপাল, সমস্ত ঠাকুরগুলো দেখতে ভীষণই সুন্দর লেগেছে, আর পুরো মন্দিরটা অসাধারণ সুন্দর। আর এই যে আমার দাদার মেয়ে টুক করে একটুখানি ছবিও তুলে নিল। আর এই যে আমি এইখানটায় সবশেষে। তো ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার তো খুব সুন্দর লেগেছে মন্দিরটা, যারা যারা দেখেছে তাদেরও খুব ভালোই লেগেছে। আর তোমরাও জানিও তোমাদের ভ্লগটা কেমন লাগলো। তো চলো টাটা।